একটা সত্যি কথা বলি, আপনি যতই শক্ত হন, যতই সাহসী হন, যতই স্মার্ট হন, তবুও আপনার ভেতরে এমন কিছু দুর্বলতা আছে যেগুলো আপনি কাউকে বলেন না, কিন্তু সেগুলোই আপনার জীবনকে কখনো সুন্দর করে, আবার কখনো ভেঙে দেয়। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাটা আপনার নিজের চোখে নিজেকে নতুনভাবে চিনতে শেখাবে। প্রত্যেক নারীই আলাদা, কিন্তু কিছু অনুভূতি এমন আছে যেগুলো প্রায় সব নারীর মধ্যেই থাকে। এগুলো কোনো দোষ নয়, এগুলোই একজন নারীকে মানুষ করে তোলে। আজ আমি বলবো প্রত্যেক নারীর সেই গোপন দুর্বলতাগুলো, যেগুলো জানলে আপনি নিজেকে আর কখনো দুর্বল ভাববেন না। পয়েন্ট 1, বেশি অনুভব করা বা ওভারথিঙ্কিং। নারীরা খুব গভীরভাবে অনুভব করে। একটা ছোট কথা, একটা আচরণ তারা দিনের পর দিন মনে রাখে। তারা দুর্বল নয়, তারা শুধু বেশি অনুভব করে। কিন্তু সমস্যা তখনই হয় যখন তারা নিজের কষ্টটা নিজের মধ্যেই জমিয়ে রাখে। শিক্ষা: সব কথা মনে ধরে রাখবেন না, সব ভাবনা আপনার সত্য নয়। পয়েন্ট 2, ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলা। নারীরা ভালোবাসলে পুরোটা দিয়ে ভালোবাসে, নিজের সীমা ভুলে যায়, আর সেখানেই তারা কষ্ট পায়। মনে রাখবেন, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে বাঁচিয়ে রাখা। পয়েন্ট 3, ভ্যালিডেশনের প্রয়োজন। নারীরা চায় কেউ তাদের বুঝুক, কেউ বলুক তুমি যথেষ্ট। এই চাওয়াটা ভুল না, কিন্তু ভুল হয় তখন যখন নিজের মূল্য অন্যের কথায় মাপা হয়। শক্ত নারী সেই যে নিজেই নিজেকে বলে আমি যথেষ্ট। পয়েন্ট 4, একা থাকার ভয়। অনেক নারী একা থাকতে ভয় পায়, কারণ সমাজ শিখিয়েছে নারী মানেই কাউকে দরকার। কিন্তু সত্যিটা হলো, একা থাকতে পারা মানেই শক্ত হওয়া। যে নারী একা থাকতে পারে সে ভুল মানুষের সাথে থাকে না। পয়েন্ট 5, সব কিছু সহ্য করার অভ্যেস। নারীরা ভাবে চুপ থাকলেই ঠিক হয়ে যাবে, সহ্য করাই ভালো। কিন্তু মনে রাখবেন, সহ্য করা শক্তি না, সীমা টানা শক্তি। আপনার দুর্বলতাগুলোই আসলে আপনার শক্তি। বেশি অনুভব করেন মানে আপনার হৃদয় জীবিত, ভালোবাসেন মানে আপনি সত্যিকারের মানুষ, কষ্ট পান মানে আপনি অনুভূতিশীল। নিজেকে ছোট করবেন না, নিজেকে লুকাবেন না। আজ থেকে একটা কথা মনে রাখবেন, আপনি দুর্বল নন, আপনি আলাদা, আপনি শক্ত। আপনার অনুভূতি আপনার শত্রু না, আপনার অনুভূতিই আপনাকে বিশেষ করে তোলে। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে থাকে, আপনার চোখ ভিজিয়ে দেয়, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমি শক্ত, আর শেয়ার করুন সেই নারীর সাথে যাকে আপনি সত্যিই সম্মান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। Bye bye.